আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আমি চলে আসলাম আসাদগেট বাস স্ট্যান্ড, আমাদের যে হর্টিকালচার সেন্টার ফলবিথি, তো এইটার একটা আপডেট নিতে। তো আপনারা অনেকে কমেন্ট করেছেন এইটার বিষয়ে যে সরকারি ব্যবস্থাপনায় ভালো হচ্ছে না। তো এই ভিডিওর পরে আসলে এটার কতটুকু উন্নতি হইল না হইল এটা আজকে দেখার জন্য মূলত একটা ছোট্ট আপডেট দেওয়ার জন্য আমি আসছি এবং দেখাতে আসছি যে শীতের সময় আসলে তারা কি ধরনের চারা কালেক্ট করে রাখে, এগুলো আমরা একটু দেখব। চলেন একে একে দেখি। তো আসলে প্রবেশ প্রবেশদ্বারের পরে এইখানে হচ্ছে গিয়ে তাদের মূলত গাছ বেচা কেনা শুরু হয়ে থাকে। তো আমি একে একে আপনাদেরকে দেখাবো। তা আগেই বলে রাখি, তারা কিন্তু শুক্র শনি তাদের বন্ধ, আর যেটা আছে গুলশান হর্টিকালচার সেন্টার ওইটা সপ্তাহে সাত দিনই খোলা, বাট এটা হচ্ছে শুক্র শনি বন্ধ। শুক্র শনি বাদে আপনারা যে কোনো দিন চারা কিনতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন সিম বাড়ি ওয়ান জাতের দশ টাকা করে আপনারা চারা সংগ্রহ করতে পারবেন। এরপরে ঝাড় সিম দশ টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে আছে করলা চারা, করলা চারা দশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। এরপর মিষ্টি কুমড়া আছে দশ টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢেঁড়সের চারা আছে দশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। এরপর সিম গাছের চারা ইপসা টু মূল্য দশ টাকা। তো এখানে মূলত সবজি গাছ যেগুলো আছে সবই হচ্ছে গিয়া দশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। ভালো জাতের বেগুন গাছ আছে দশ টাকা করে, লাউ গাছ আছে হাইব্রিড, এগুলো পনেরো টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে টমেটোর চারা দেখতে পাচ্ছেন, এগুলো ম্যাক্সিমাম দশ টাকা হবে, দশ টাকার উপরে দাম হবে না। তো এরপরে দেখতে পাচ্ছেন শশার চারা দশ টাকা করে মূল্য। এরপরে বেগুন চারা আছে দশ টাকা করে মূল্য। এরপর কালো বেগুন আছে দশ টাকা করে মূল্য। এই যে পেঁপে পেঁপে চারা আছে, পেঁপে গাছের চারা যদি সংগ্রহ করতে চান আপনারা দশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। এরপর এখানে কিন্তু পলিব্যাগের চারা দশ টাকা করে। আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি এরকম বেড থেকে চারা নেন, এই যে কালো বেগুনের লম্বা কালো বেগুন দশ টাকা করে না, এগুলো আসলে দুই টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে আমরা অন্যদিকে চলে যাই। তো এক কথায় আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনারা যদি এরকম পলিব্যাগে নেন দশ টাকা করে আপনাদের দিতে হবে। আর যদি আপনারা মাটি থেকে উঠিয়ে যদি হাতে করে গাছ নিয়ে যান তাহলে দুই টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। বেগুন, সবুজ গোল বেগুন দশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। শশার চারা হাইব্রিড দশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। এরপর এইখানে আছে এই যে বেগুন কালো কালো গোল বেগুন দশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। বেগুন বেগুনের যত চারা আছে সব আপনারা দশ টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে হাইব্রিড জাতের চারা আছে, টমেটো গাছের চারা আছে, তো এইগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যে বেডগুলা, বেডগুলায় তারা সব এগুলো সবজি চারা রোপণ করে রেখেছে। তারা এগুলো পলিতে করে দশ টাকা করে তারা এগুলো সেল করে থাকে।
এরপরে এখানে এই যে মরিচের বেড আছে, আপনারা দেখতে পাচ্ছেন মরিচের বেড। আমি ভিডিওটা যত পারছি আর কি চেষ্টা করতেছি শর্টের মধ্যে শেষ করে দেওয়ার জন্য। এই যে মরিচের বেড, এগুলা তারা তাদের মোটামুটি এখানে গতবারের তুলনায় আমি অনেক উন্নতি দেখছি। এই যে সুপারি, সুপারি বিশ টাকা করে মূল্য। সুপারি গাছের চারা যদি সংগ্রহ করতে চান বিশ টাকা করে মূল্য আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপর এই যে এখানে দেখুন, এখানে অনেক চারা আছে। ডায়ান্থাস এগুলো দশ টাকা করে, নয়নতারা এই যে দশ টাকা বিশ টাকা করে মূল্য। এরপরে এইটা কি গাছ, এটা এটা আমার জানার খুব আগ্রহ, এটা কি গাছ আসলে? এটা হচ্ছে গিয়া ইয়েস পিটুনিয়া, বিশ টাকা করে মূল্য পিটুনিয়া। তারপরে এই যে চন্দ্রমল্লিকা বিশ টাকা করে। তারপরে এই যে এইখানে দেখতে পাচ্ছেন ইনকা গাঁদা বিশ টাকা করে, অরেঞ্জ কালারের ফুল হবে। এরপর ইনকা গাঁদা বিশ টাকা। এই যে গাঁদা গাছের যে ইয়েলো, এগুলো সব বিশ টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে যে জিনিয়া ফুল বিশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। এখানে তাদের মোটামুটি শীতের ফুলের যে আপনাদের একটা চাহিদা ছিল, এইটা তারা পূরণ করার জন্য তারা এই উদ্যোগ নিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেলেসিয়া ফুল বিশ টাকা করে মূল্য। সেলেসিয়া ফুলটা আসলে এই যে এরকম হয় দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন সেলেসিয়া ফুল। এই ফুল আপনারা বিশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। এরপরে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি চন্দ্রমল্লিকা বিশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। এরপর এই যে বোম্বে মরিচের চারা, বোম্বে মরিচের চারা যদি কেউ নিতে চান বিশ টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে এইখানে এটা এটা কি গাছ, এটা আমরা দেখার চেষ্টা করি। এটা হচ্ছে গিয়া অ্যাস্টার, বিশ টাকা করে আপনারা মূল্য সংগ্রহ করতে পারবেন। এই যে বিকালবেলা আসছি, দেখেন তারা কিভাবে পানি দিয়ে গাছের যত্ন নিতেছে। আহ ক্যাপসিকাম, ক্যাপসিকামের চারা আপনারা বিশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। আহ সেলভিয়া, সেলভিয়া আপনারা বিশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। লাউ, এই যে বড় বড় লাউ গাছ, এগুলো আপনারা তিরিশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। এরপর এই যে গাঁদা গাছ, এগুলা যেগুলা বড় আছে তিরিশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। ফুল সহ গাছ তিরিশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন এই গাছটার মূল্য তিরিশ টাকা। এরপরে যে বোম্বাই মরিচ যদি কেউ চান চল্লিশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। গাছগুলো মোটামুটি বড় আছে। এরপরে এখানে যে গাছগুলো আছে এগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। এটা হচ্ছে গিয়া গ্যাজনিয়া ফুল, তিরিশ টাকা করে মূল্য। এই গাছগুলো চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপর চলুন আমরা অন্য পাশে যাই। এইখানে আমরা কিছু গাছ দেখতে পাচ্ছি ব্ল্যাক লিফ, এগুলো পঁচিশ টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপর আপনারা এরকম শশা গাছ আপনারা দশ টাকা বিশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। তারপরে এই যে রুয়েলিয়া কাটিং আছে পঁচিশ টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বেলির কাটিং আছে তিরিশ টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন চাইলে। এরপরে আমরা ওই পাশে চলে যাই। আমি আমি দেখতে পাচ্ছি চন্দ্রমল্লিকা কাটিং, এগুলো আপনারা বিশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। এরপর দেখেন এই যে এইখানে তাদের আরেকটা পোর্শন, এইখানে তারা মূলত ফল গাছ এবং একটু মোটামুটি বড় সাইজের গাছগুলো এখানে থাকে।
উইপিং দেবদারু, এটা হয়তো বা কোনো ঔষধি গাছ, পনেরো টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই পর এরপর আমরা এই পাশে চলে যাই। দেখতে পাচ্ছি এইখানে গাছ আছে, বিলাতি গাব, বিলাতি গাব পনেরো টাকা করে সংগ্রহ করতে পারবেন। এটাও এটা হচ্ছে জলপাইয়ের চারা, দেখেন বড় বড় জলপাইয়ের চারা আপনারা পনেরো টাকা করে সংগ্রহ করতে পারবেন। এরপর আমরা ওই পাশে চলে যাই, ওই পাশে গেলে আমরা আরও অনেক ধরনের গাছ দেখতে পারবো। টগর কাটিং আছে পঁচিশ টাকা করে, অ্যালমান্ডা আছে বিশ টাকা করে, এই যে অ্যালমান্ডা, অ্যালমান্ডার কাটিং বিশ টাকা করে। তারপর চেরি ফুলের কাটিং আছে তিরিশ টাকা করে, টগরের কাটিং আছে পঁচিশ টাকা করে। এরপরে টগর কাটিং পঁচিশ টাকা করে, টগর কাটিং পঁচিশ টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে এগুলো হচ্ছে গিয়া যত ধরনের ফুল আছে এগুলার কাটিং। বিস্কুট পাতাবাহার পঁয়ত্রিশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। মাধবীলতা কাটিং পঁয়ত্রিশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। এরপরে আছে জবা গোলাপি কালারের, এটা আপনার তিরিশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। বাগান বিলাসের যদি কোনো কাটিং কেউ চান, এই যে বাগান বিলাসের কাটিং খুব সুন্দর কুড়ি গজিয়েছে, এইগুলো আপনারা পঞ্চাশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। এরপর নয়নতারা আছে, নয়নতারা এই যে বিশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। অ্যাসপারাগা, অ্যাসপারা চারা এগুলো আপনারা পঁচিশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। রঙ্গনের যে কাটিংগুলো আছে এই রঙ্গনের কাটিং আপনারা তিরিশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। তারপর কলাবতী, এই যে কলাবতী গাছ অনেক দামি গাছ, এইগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন পঁচিশ টাকা করে। এরপর আমরা দেখি এইখানে আর কি কি গাছ আছে, কি কি গাছ আপনাদেরকে দেখানো যায়। এই যে বেলি কাটিং আছে তিরিশ টাকা করে। এরপরে পেয়ারা চারা আছে পনেরো টাকা করে, পেয়ারা চারা, এগুলো কিন্তু চারা not cutting, হ্যাঁ। তারপর অ্যারেলিয়া কাটিং আছে পঁচিশ টাকা করে, ওই সাইডে অনেক অ্যারেলিয়া আছে, এগুলো সব পঁচিশ টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপরে এই পাশে আমরা দেখতে পাচ্ছি কয়েন প্লান্ট বিশ টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ড্রাগনের কাটিং পনেরো টাকা করে মূল্য। তারপরে এই যে অ্যারেলিয়া ওইখানে দেখিয়েছি পঁচিশ টাকা করে মূল্য। চাইনিজ টগর, বড় বড় সাইজের চাইনিজ টগর পঁচিশ টাকা করে মূল্য। নিম গাছের চারা আছে পনেরো টাকা মূল্য, ঠিক আছে। এরপরে এইখানে আছে রুয়েলিয়া কাটিং পঁচিশ টাকা করে মূল্য। এরপরে এগুলা মেবি খেজুর গাছ, এইগুলা এসে আপনারা দেখে নিতে পারবেন। তো এরপরে এই যে নিম গাছের চারা পনেরো টাকা করে, এই যে লাকি ব্যাম্বু পঁচিশ টাকা করে কাটিং নিতে পারবেন পঁচিশ টাকা করে, আর নিম গাছ পনেরো টাকা করে। এরপর এই যে অ্যালোভেরা আছে বিশ টাকা করে আপনারা নিতে পারবেন। এরপর এরিকা পাম, এরিকা পাম একটি দামি গাছ, এগুলো একশো টাকা করে পাবলিক প্রাইভেট নার্সারিতে সেল করা হয়ে থাকে, বাট এখানে তিরিশ টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলো হচ্ছে তাদের উৎপাদন সেন্টার। এই যে জাম, জামের চারা, দেশি গাছ জাতের জামের চারা পনেরো টাকা করে মূল্য, এগুলো আপনারা সংগ্রহ করতে চাইলে সংগ্রহ করতে পারবেন। তেঁতুল গাছের চারা যদি কেউ চান সংগ্রহ করতে, তেঁতুল গাছের চারা সংগ্রহ করতে পারবেন পনেরো টাকা করে। এই যে পনেরো টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে ডেউয়া চারা পনেরো টাকা করে সংগ্রহ করতে পারবেন। এরপরে আছে ডেউয়া চারা পনেরো টাকা করে, এগুলো আতা আতা গাছের চারা পনেরো টাকা করে সংগ্রহ করতে পারবেন।
আতা গাছের চারা পনেরো টাকা করে সংগ্রহ করতে পারবেন। তারপর এই যে কাঠ লিচু আছে, এই বেডে যে কাঠ লিচু আছে পনেরো টাকা করে সংগ্রহ করতে পারবেন। তারপর এই বেডে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বেল গাছের চারা, পনেরো টাকা করে সংগ্রহ করতে পারবেন। এগুলো বেল গাছের চারা পনেরো টাকা করে সংগ্রহ করতে পারবেন। এই যে এক দুই তিন চার, চারটা হচ্ছে গিয়া বেল গাছের চারা, এগুলো আপনারা পনেরো টাকা করে সংগ্রহ করতে পারবেন। এই যে লেবু গাছের চারা এখনও তারা বিক্রির উপযোগী হয় নাই দেখে তারা নেম প্লেট লাগায় নাই। এই যে যেমন বাতাবি লেবু পনেরো টাকা করে আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এই যে আমার সামনে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিয়ে অফিস, এইখানে সরকারি কর্মকর্তা বসে এবং এইটা পরিচালনা করে থাকে। এরপর আমরা আরও কিছু গাছ দেখি। এটা হচ্ছে গিয়ে একটা আপডেট ভিডিও জাস্ট, হ্যাঁ, কারি পাতা, কারি পাতা গাছ, এই যে পঁচিশ টাকা করে, সরি বিশ টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। কারি পাতা গাছ বিশ টাকা করে আপনারা কারি পাতা গাছ সংগ্রহ করতে চাইলে সংগ্রহ করতে পারবেন। এরপর আছে আইভি লতা চল্লিশ টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। ব্লিডিং হার্ট কাটিং তিরিশ টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। পাতাবাহার কাটিং বিশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। ড্রেসিমা কাটিং চল্লিশ টাকা। কচু পাতা বাহার, এই যে কচু পাতা বাহার, কচু পাতা বাহার আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পঁচিশ টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপর এই এটা কি, এটা হচ্ছে চালতা, চালতা পনেরো টাকা করে সংগ্রহ করতে পারবেন। চালতা গাছের এগুলো মনে হয় চারা, হ্যাঁ, পনেরো টাকা করে সংগ্রহ করতে পারবেন। কামরাঙ্গা চারা আছে পনেরো টাকা করে আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এরপর এখানে আরও কিছু আইটেম বাকি আছে, এগুলো আমি দেখিয়ে আমার ভিডিওটি আমি লম্বা করব না, শেষ করে দিব। তো এই যে দেখতে পাচ্ছি গাইনুরা কাটিং, এটা হচ্ছে পনেরো টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। পাথর কুচি বিশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। বকুল ফুল বিশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। ভিডিওর মাঝখানে একটি কথা বলি, এই লোকেশনে আসতে হলে আপনার আসাদগেট বাস স্ট্যান্ড আসতে হবে। আসাদগেট বাস স্ট্যান্ড আসলে হাতের বাম সাইডে দেখবেন একটি পেট্রোল পাম্প আছে। পেট্রোল পাম্পের ঠিক অপোজিট পাশে যে কাউকে বলবেন যে সরকারী নার্সারি হর্টিকালচার সেন্টার কোথায়, দেখিয়ে দিবে আপনাদেরকে। তারপর এখানে এসে আপনারা দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা মূল্যে আপনারা বিভিন্ন ধরনের গাছ দেখতে পারবেন এবং কিনতে পারবেন। এই যে এখানে যত গাছ আছে আপনারা দেখতে পাচ্ছেন, গাছগুলো নিয়ে আপনাদের কাজ কি, এই যে এই যে সামনে যে দেখতে পাচ্ছেন বিক্রয় কেন্দ্র, এইটা সামনে নিয়ে যেতে হবে, বাট আপনার নিজের ধরতে হবে না। এখানে কর্মচারী আছে, ওই যে যেমন পানি দিতেছে কর্মচারী দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এরকম অনেক কর্মচারী থাকে। শুক্র শনি বন্ধ, বাকি দিন খোলা। ওই কর্মচারীরা আপনাকে হেল্প করবে, ওইখানে নিয়ে যাবে। তো বিল করার পরে তারা আপনাদেরকে একটি ব্যাগে করে দিয়ে দিবে। ব্যাগটা যদি আপনি নিয়ে আসেন তাহলে ভালো হয়। এভাবে আপনারা তা চাইলে চারা সংগ্রহ করতে পারবেন। খুব ভালো জাতের চারা যদি আপনারা চান সংগ্রহ করতে পারেন। এই যে কমলা চারা মূল্য পঁচিশ টাকা, জাম চারা মূল্য পঁচিশ টাকা, জাম চারা দেশি গাছ এগুলো হচ্ছে পনেরো টাকা মূল্য। তো এই ছিল আজকের ভিডিওর আপডেট।
আসাদগেট হোটিকালচার সেন্টার। তো আপনারা যদি আরও এরকম ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি আরও ভিডিও নিয়ে হাজির হব। আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।